হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা কররা, ভালো আছেন নি? আজ আমার লাইফের জীবনের পয়লা ব্লগ করলাম, সবাই দোয়া করবা। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবা, আর একটা লাইক তো অবশ্যই দিবা। আমার পিচ্ছি পিচ্ছি দুজন বোনজি তিনজন ভিডিও মানে গজল গাইবা তাই তাই মতো নাচিয়া নাচিয়া
আমরা দুটি আমরা দুটি বোন, বাবা মার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো জীবন। আপু তুমি অনেক ভালো থেকো।
আহ হো
শুনিনি।
হো
আমরা দুটি বোন, বাবা মার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। আমরা দুটি বোন, বাবা মার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। আপু তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমার আদরের গো, আপু তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমার আদরের গো। তুমি ভুবনে সুন্দর আলো থাকো, আপন কাজে গুণে তুমি আগামীটা আঁকো,
আফরিন কিতা খাইছা?
সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। আপু তুমি অনেক ভালো থেকো,
আফরিন, হ্যাঁ যা
আপু তুমি আমার আদরের গো, আপু তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমার আদরের গো।
আম্মা, তোমার তার নাম কি তা দুইজনের খোসাই?
আমার নাম ফাইমিনা জান্নাত মারিয়া,
আমার
আর
ওনার মারিয়া জান্নাত আরিয়ানা।
তুমি নান কয় ভাই বোন?
আমরা তিন বোন, আমরা
তিনি।
আচ্ছা, আর ভাই আছেন?
পাইনি। জি না।
আফরিন, এ রে আম্মু, ও আফরিন ধনী গাছে রইছে ফাইমিনা রইছে নি?
হুম?
বেশ সুন্দর পাতা ছাড়ছে। দেখো আমার বোন যে ধনী গাছ রইছে। এগো আম্মু।